এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে লাউচাপড়া অবকাশ কেন্দ্র, আর দেখানো হয়েছে দিগলাকোনা ভেদরপাড়া। আর এই পর্বতে আপনাদেরকে দেখাবো গারো উপজাতিদের বসবাস কেন্দ্র, আর দেখানো হবে রাবার বাগান। ভ্যান গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম বুশিপাড়ার উদ্দেশ্যে। অবশেষে আমাদের গন্তব্য বুশিপাড়া চলে আসলাম। এসে দেখি গারো উপজাতিদের বাচ্চারা মাঠে দৌড়াদৌড়ি করতেছে। গ্রামগঞ্জে বাচ্চাদের দৌড়াদৌড়ি দেখতে সেই ছোটবেলার কথা মনে পড়ে। মাঠে ঘাটে দৌড়ানি আর খেলাধুলা। যাই হোক, আমরা এখন মূল ভুসিপাড়ার ভিতরে চলে আসছি। আপনাদেরকে ঘুরে ঘুরে পুরা ভুসিপাড়া দেখাবো।
তো দেখেন, এটা একটা গারো উপজাতিদের হলো বাসা। এইখানে ওনারা কিন্তু আমরা যেরকম হাঁস মুরগি তারপর গরু ছাগল পালন করি, ওনারা এখানে শুকর পালন করে। দেখেন এই যে শুকর, শুকরে খাইতে দিছে, খাচ্ছে, কত সুন্দর। এগুলো কিন্তু মনে হয় এগুলো বাচ্চা না? হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো কিন্তু বড় না। শুকরগুলো দেখেন খুবই। এই যে আরেকটা এখানে এলো শুয়ে আছে। ওয়াও, এটা গারো উপজাতিদের বাসা, একদমই পাহাড়ের নিচে এই বাসাটা। এই যে এইখানে বাসায় তো কোনো লোকজনই নাই। বাসায় কেউ আছেন? একদমই বাসা ফাঁকা, কেউ নাই। হয়তোবা এনারা জুমে সবাই কাজ করতে গেছে, চলে গেছে। বাসায় কেউ আছেন? না, বাসায় কেউ নাই। কয়েকবার বল ডাকার পরেও সাড়া দিল না। একদমই নিরিবিলি, দেখেন নিরিবিলি বাসা। হয়তোবা এনারা মানে হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে জুমে কাজ করতে গেছে। একদমই বাসা ফাঁকা, বাসায় কেউ নাই। ভাবছিলাম বাসায় কেউ আছে। শুকরগুলো তুই বাঁধা, খুবই সুন্দর।
সামনে আরেকটা গারো উপজাতিদের বাড়ি দেখতে পাইলাম, ভাবলাম সেই বাসায় আমরা এখন যাইতাছি। আসলে আমরা ফার্স্টে যে বাসায় গেছি এ বাসায় কোনোই লোক নাই, হয়তোবা তারা জুমে কাজ করতে গেছে, এর জন্য পাই নাই। এর জন্য আরেকটা বাসা দেখলাম সামনে, খুবই সুন্দর, পাহাড়ের নিচে বাসা। হ্যাঁ, পাহাড়ের নিচে, সামনে একটা ব্রিজ, আমরা একটু যাব। ভাবছিলাম কোনো মানে একটু গারোদের সাথে কথা বলার জন্য, এর জন্যই। আসলে গারো উপজাতিদের বাড়িঘর খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন কত সুন্দর। নমস্কার দিদি, বাসায় কেউ নাই? ও, একটু ভিডিও করতে আসছিলাম, সমস্যা হবে? ওকে ওকে, সমস্যা নেই। এইখানেও বাসায় কোনো লোক নেই, একজন দিদি আছে, তো ভিডিওতে আসতে আপত্তি জানাইলো, তো অনুমতি ছাড়া ভিডিও করাটা আসলেও ভালো না, তার জন্যই আমরা এইখানে করব না, ভিডিও করব না। তো আমরা বেরোবো এইখান থেকে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক লোকরা আসে, এদিকে বিরক্ত হয়, এর জন্য না ভিডিও করতে দেয় না মনে হয় না। এদিকে অনেক লোকজন আয়, আর ভিতরে ঢুকি না। হ্যাঁ,
কয়েকটা বাড়িতে গেলাম, প্রত্যেকটা বাড়িতেই কোনো লোকজন নেই। আসলে এই বসিপাড়া একদমই অদ্ভুত, প্রত্যেকটা বাড়ি একদমই ফাঁকা। আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম।
তো খুবই ক্লান্ত হওয়ার পরে পানি পিপাসা ধরছে। এটা কিসের পানি? এইখানে পানি আসতেছে। এটা কি মোটরের পানি ভাই? এটা কি মোটরের পানি? মোটরের পানি এটা? এটা কিসের থেকে আসতেছে পানি? এটা কিসের থেকে? নদী থেকে ডাইরেক্ট?
নিচে
কূপের পানি, কূপের পানি। এটা ফ্রেশ, একদম নিচ থেকে চলে আসতেছে পানিটা, একদম ফ্রেশ একটা পানি। ঠান্ডা না রে পানি? হ্যাঁ, একদম ফ্রেশ। দেখেন, এটা কিন্তু কোনো মোটর লাগানো না, একদম ডাইরেক্ট সরাসরি তল থেকে একদম অটোমেটিক পানি আসতে আসতে অটো, এটার কোনো থামাথামি নাই, একদম অটো আসবে। অনেকক্ষণ ঘোরার পরে খুবই ক্লান্ত, মাথা ব্যথা, তার জন্য আমরা একটা ছোট চায়ের দোকানে আসছি লাল চা খাওয়ার জন্য। মাথা প্রচুর পরিমাণের ধরছে। আমি আর জয় বসে বলবো এখন লাল চা খাবো। চায়ের দোকানটা গ্রামের যেরকম হয় আর কি, ছোট, চারপাশ খোলা, একটা মাঝখানে টেবিল বসানো। তো বসে চা খাইতাছি, প্রচুর পরিমাণের মাথা ধরছে।
আমরা চা খেয়ে পাহাড়ের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে রওনা দিয়ে দিলাম রাবার বাগান দেখতে। বুসিপাড়া থেকে 2 থেকে 4 কিলো ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। ভারতের মেঘালয় রাজ্যের নীল পাহাড়গুলো দেখা যাচ্ছে রাস্তার এপাশ থেকে, উপভোগ করলাম। বলতে বলতেই চলে আসলাম রাবার বাগানের কাছাকাছি।
ঘুরতে আমরা এখন চলে আসছি একটি রাবার বাগানে। এইখানে যে গাছগুলো দেখতেছেন সবটি কিন্তু রাবার গাছ। হ্যাঁ, এইখান থেকে রাবারের যে কষটা আছে সেটা সংগ্রহ করে। এই যে দেখেন এইখানে কষ জমা হয়েছে, কষগুলো কিন্তু একদমই রাবারের মতো, দেখেন কত সফট। এই যে এইখান দিয়ে কেটে দিছে, এইখান থেকে এই কষগুলো পড়ে। পুরাটা রাবার বাগান। তো আমরা এই রাবার বাগানটা দেখতেছি ঘুরে ঘুরে। এটা কিন্তু লাউ চাপড়ার একটু আউটসাইডে কি করছে, এ দেখেন এখান থেকে কষ অনেক উঁচু থেকে, একদমই অনেক উঁচু থেকে এইগুলো কেটে দিছে, এইখান থেকে কষ পড়তেছে, কষ পরে এই রাবারগুলো জমতেছে। এই যে একদম রাবারের মতোই শক্ত। রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এখন পর্যন্ত আমার পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।